কেড়ে নিয়ে ওখানে একটা চাইনিজ রেস্টুরেন্ট বানায়। চাইনিজ রেস্টুরেন্টগুলো দেখতে মন্দিরের মতো, আগুন দিয়ে পুড়াইছে। ভারতের সমস্ত টেলিভিশনে ভিডিও দেখাইছে মন্দির পুড়াই দিয়েছে, বুঝছেন? এখানে মারা গেছে হচ্ছে আপনার মাশরাফির বাড়ি পুড়াই দিয়েছে, বললো লিটন দাসের বাড়ি পুড়াই দিয়েছে, ভিডিও করে দিচ্ছে। সাত আপনার এদিকে এরকম পুলিশ মারা গেছে তো বহু মানুষ, প্রায় বিয়াল্লিশ বিয়াল্লিশ জন পুলিশ মারা গেছে, তার মধ্যে হিন্দু পুলিশ মারা গেছে দুইজন। সেখানে বলছে বেছে বেছে শুধু হিন্দু পুলিশ হত্যা করা হচ্ছে, কিন্তু ওইখানে এক এক উদাহরণ দিয়ে বলছে সিরাজগঞ্জ জেলার কোন জায়গায় একটা থানা, না এনায়েতপুর, এনায়েতপুর থানার পুলিশ হত্যা করেছে তেরো জন পুলিশ। কোনো মিডিয়া বলছে তেরো জনের তেরো জনই হিন্দু, কোনো মিডিয়া বলছে তেরো জনের মধ্যে নয় জন হিন্দু পুলিশকে হত্যা করেছে, বাস্তব হলে একজন পুলিশ। তো এই যে মিডিয়াগুলো, ভারত মানে ভারতীয় এই মিডিয়াগুলো কেন করছে? তারা তাদের এলাকার রাজনীতি করার জন্য এক এক পক্ষ আর এক পক্ষকে ঘায়েল করার জন্য, সেটাও কিন্তু আমাদের ব্যবহার করা, মানে আমাদের দেশের মধ্যে এক গোষ্ঠী করে, আবার এখান থেকে যারা আমাদেরকে সহানুভূতি মনে করে তারাও কিন্তু এই কাজটাই করে। এইখান থেকে ধরেন বালি উত্তরবঙ্গের বহু হিন্দুকে তারা ভারতের পাশে নিয়ে গেছে, চলেন যাই, ভারতের নেতারা আসতেছে বর্ডারে, আপনাদের জন্য বর্ডার খুলে দিচ্ছে, আপনারা সব ভারতে চলে যাবেন। ভারতের এক নেতা বলছে যে আমাদের এক কোটি লোককে আপনাদের আশ্রয় দেবে, তা আমাদের লোক ওখানে চলে গেছে। মানে এমন একটা অবস্থা দেখেন, আমরা সবাই মিলে চলে গেলাম বর্ডারে। এখন যদি একটা দুষ্কৃতিকারী আমার বাড়ি পুড়ায় দেয়, এরকম অন্তত উত্তরবঙ্গে সব হিন্দু বাড়ি পুড়াই দিতে পারতো, কারণ আমরা তো কেউ নেই, আমাদের বাড়ির গরু ছাগল মানে সব চুরি করে নিয়ে যেতে পারতো, কারণ আমরা তো নাই। মানে তারা আমার বাড়িটাকে অরক্ষিত রাখে, তারা ভিডিও করবে, সেই জন্য আমাদের লোকগুলোকে ডেকে নিয়ে গেছে। আচ্ছা, ডেকে নিয়ে তো গেল ওইখান থেকে, তাদেরকে প্রায় এক দেড় দিন ওইখানে রাখছে, কেউ জলের মধ্যে নদীতে সাঁতরাচ্ছে, এরকম একটা ভিডিও করবে, আপনারা সাঁতার দেন, অমুক করেন তমুক করেন। এই যে লোকগুলোকে আপনি ডেকে নিয়ে গেলেন, ভিডিও করলেন, আমরা তো দেখছি টেলিভিশন চ্যানেলে আমাদের ডেকে নিয়ে গেলে বক্তব্যের পরে অন্তত একটু পয়সা করে দিয়ে দেয় যাতায়াত ভাড়া। তাহলে ওইখানে যখন গেছে যারা, তাদের জন্য তো ওই কাঁটাতারের উপর দিয়ে তোমরা তো ঢুকতে দেবে না আমরা জানি, তো ওখান থেকে দুই চারশো প্যাকেট বিস্কুট আর দুইশো দুই চারশো প্যাকেট জলের বোতলও ছুঁড়ে ফেলে দিতে পারতো যে আপনাদের ডেকে নিয়ে এসে আমরা একটু ভিডিও টিডিও করতেছি, আপনাদের ব্যবহার করতেছি, নেন অন্তত এইটা খেয়ে দাঁড়ায় থাকুন, না খাওয়ায় থাকিয়ে ভিডিও টিডিও করা হয়েছে, এরপরে জানকে বাড়ি চলে। মানে এই ধরনের আমাদেরকে ব্যবহার করে। তো এর একটা আনুষ্ঠানিকভাবে একেবারে স্থায়ীভাবে আমরা একটা ই চাই, মানে কি বলে সমাধান চাই। সেই সমাধানটা আপনারা সবাই মিলে যদি সিদ্ধান্ত নেন যে সেপারেট ইলেকটোরেট সিস্টেম একসময় ছিল, উনিশশো পাঁচ সালে প্রথম মুসলিম লীগ এটা দাবি করেছিল, এবং আজকে যে ভারত পাকিস্তান যারা ভাগ করেছে সেই সমস্ত নেতৃবৃন্দ তারা ই ছিল। যদি আজকে পার্লামেন্টে একটা লোক নাই সত্য কথা বলার মতো, আমরা তো বাইরের মানুষ, আমি আর কতদিন বলবো। তো আমরা চাই যে হিন্দু যে কয়টা আছে এই কয়টাকে সেপারেট ইলেকটোরেট সিস্টেমের মাধ্যমে যে হিন্দুদের ভোটে নির্বাচিত হয়ে তোমরা যাও, তোমরা আওয়ামী লীগের ওই গুটিবাজি হয়ে না, আওয়ামী লীগের দ্বারা ফুটবলের মতো ব্যবহার হয় না। এইটা যদি করা যায় তাহলে একদিন একটা চিরস্থায়ীভাবে হিন্দু সমস্যা, হিন্দু মুসলিম সমস্যার একটা স্থায়ী সমাধান হয়। এই ব্যাপারে আমরা আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করি যে আপনারা একটু বিবেচনা করবেন, তাতে আমাদের কিছু আমরা যাই হয়, আমরা তো এই দেশের একশো পার্সেন্ট না, আমরা মাত্র আট পার্সেন্ট, আট পার্সেন্ট এই দেশের আমরা প্রধানমন্ত্রী হতে চাই না, এই দেশটাও আমরা দখল করতে চাই না, এই দেশের আমরা টোটাল ক্ষমতাও চাই না। আমরা চাই এ দেশের আলেম ওলাম ওলেমা সমাজ, নীতিবান আদর্শবান ধার্মিক সমাজ রাষ্ট্রীয় ক্ষমতার অংশী মানে ক্ষমতায় বসুক, তাহলে অন্তত আমাদের নিয়ে আর মানে কেউ গুটিবাজি করবে না। কারণ ধার্মিক মানুষরা কিন্তু কখনোই এই কাজ করতে চায় না। যারা ধর্মের নামে ভণ্ডামি করে এরা এই কাজগুলো করে। আমরা চাই প্রকৃত ধার্মিক লোক দেশ শাসন করুক এবং আমরা যতটুকু আছি তাদের একটা অংশীদারিত্ব আমাদের সঙ্গে থাক, তাহলে আমরা অন্তত অন্যের দ্বারা এই ফুটবলের মতো অন্যের দ্বারা মানে ভিক মানে কি বলে রিজার্ভ ভোটার, অমুক ভোটার তমুক ভোটার হয়ে আমরা যেন ধ্বংসের, আমরা যে কয়জন এই কয়জনই আমরা থাকতে চাই, আর বিলুপ্ত হতে চাই না। আপনাদের সহানুভূতি কামনা করি। ধন্যবাদ।